একজন স্টুডেন্টের প্রথম কর্তব্য স্টাডি, শুধুমাত্র পড়াশুনো করা। দ্বিতীয় priority এটা হওয়া উচিত রিভিশন আর প্র্যাকটিস। আর একদম লাস্টে থার্ড priority হওয়া উচিত homework, project, assignment এগুলো। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট তাদের মোস্ট প্রোডাক্টিভ আওয়ারে, মোস্ট প্রোডাক্টিভ আওয়ার হলো সেই টাইম যখন আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন আর এনার্জি হান্ড্রেড পারসেন্ট থাকে। যখন যে কোনো কঠিন বিষয় আমরা যদি পড়ি সেটা খুব সহজেই বুঝে যায়। ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে সেটা হয় সকালের টাইম। বেশিরভাগ স্টুডেন্ট এই টাইমে কি করে? পড়াশুনো করে না, homework করে, project করে, assignment করে, নোটস লেখে, এই সমস্ত কাজগুলো করে। এটাই হলো সবচেয়ে বড় ভুল। আমি একজন স্টুডেন্ট, আমার প্রথম কাজ হবে শুধুমাত্র পড়াশুনো করা, self study, homework, project, assignment সমস্ত কিছুই করব, কিন্তু সেটা পড়ার সময়ে না, অন্য সময়ে। প্রত্যেকটা টপার কী করে তাদের ফালতু টাইমে, যেমন ধরো একটা ক্লাস হচ্ছে না, সেই ক্লাসের গ্যাপের টাইম, কিংবা ধরো যখন পড়তে মন যায় না সেই টাইমে, কিংবা যখন ঘুম ঘুম পায় সেই টাইমে, এই সমস্ত টাইমগুলোতে এই সমস্ত কাজগুলো করে, নোটস বানায়, project লেখে, কিন্তু পড়ার সময়ে শুধুমাত্র পড়ে। এটা আমাদের ফার্স্ট priority হওয়া উচিত, self study, রিভিশন আর প্র্যাকটিস। assignment এটা কখনোই আমি করব না। assignment আর homework, next self study, next revision. আমাদের ফার্স্ট priority হওয়া উচিত শুধুমাত্র পড়াশুনো করা।